কান্না থামতেছে না কেন? ও, কান্না থামাইতে পারতেছেন না, চুরির বাচ্চা, পরের বাচ্চা, তাই কান্না থামাইতে পারতেছেন না। এই যে, এই যে আপা, এখনো সময় আছে, এখনো সময় আছে, বলেন বাচ্চা টাকা, নাইলে কিন্তু একদম ধরে একদম লকআপে, একদম লকআপে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যান যান, বাচ্চা যেহেতু কান্না থামতেছেন আপনি যান যান, হ্যাঁ যান। এই যে, এই যে আপা, এই যে বাচ্চা চোর, এই বাচ্চার বৃত্তান্ত কিন্তু পরে আমাকে জানাতে হবে। এবারের মতো ছেড়ে দিচ্ছি, যান।
তিতলি মির্জার মৃত্যুর পর তোমার এই চেঞ্জটা এসেছে।
কামন নীলা, একটা ভালো কাজে যাচ্ছি, এই সময় তিতলির নামটা না বললেই হতো না?
না শাকিল, কারণ তোমার আর আমার মাঝখানে এই তিতলি কাটা হয়েছিল।
শাকিল আশরাফের পথের কাটা হতে পারে এমন কেউ আজ পর্যন্ত জন্মায়।
Wait a second, Shakil তুমি প্রডিউসার, কোনো ভিলেন না। সো প্লিজ ভিলেনের মতো এ ধরনের আজে বাজে কথা বলা বন্ধ কর। আর I really don't know যে তোমার পথের কাঁটা সরানোর জন্য তুমি কিছু করেছো কিনা। এনিওয়েজ, তিতলির কেসটার কোনো সমাধান হলো?
পুলিশ একটা মেয়েকে খুঁজছে, ওই মেয়েটাই সম্ভবত তিতলিকে খুন করেছে। হ্যালো
স্যার, একটা প্রশ্ন জানার ছিল। তিতলি মির্জার লাশের পোস্টমর্টম তো শেষ, এখন এই লাশটা কোথায় হ্যান্ড ওভার করবো?
স্ট্রেঞ্জ, তিতলির ডেড বডি কার কাছে হ্যান্ড ওভার করবেন সেটা আমাকে কেন জিজ্ঞেস করছে?
না মানে স্যার, আপনি তো ওনার ফ্যামিলি মেম্বারের মতো একজন ছিলেন, তাই।
কে বলে এসব আজে বাজে কথা?
স্যার।
মিস্টার করিম।
জি স্যার।
চা কফি কিছুই আসেনি এখনো।
জি স্যার, এখনো আসে নাই? আমি স্যার এক্ষুনি ব্যবস্থা করতেছি।
মিস্টার করিম।
স্যার।
আমি নোটিস করেছি অডিটের শুরু থেকেই আপনারা একটা সাইলেন্ট অসহযোগিতা করে যাচ্ছেন। কি কাহিনী বলেন তো?
কই স্যার? না তো স্যার, আমি তো সেই সবসময় স্যার ওই সহযোগিতার মধ্যেই আছি, এর জন্যই তো এই রুমে তাড়াতাড়ি আসলাম, যদি আপনার কিছু লাগে স্যার।
আপনি এই রুমে তাড়াতাড়ি এসেছেন কারণ আপনি ইনফরমেশন চান, জানতে চান থার্ড পার্টি অডিটের সাথে আমি কি কথা বলেছি, যেন ইনফরমেশনটা আপনি জায়গা মতো দিতে পারেন। তাহলে আপনাকে একটা ইনফরমেশন দেওয়া যাক। অডিট থেকে পাওয়া রিপোর্টে যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে, সে আমাদের ওয়ার্কারই হোক অথবা বোর্ডের ডিরেক্টর, তাকে ডিরেক্ট ফায়ার করা হবে। আশা করি আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি।
স্যার আমি ওই চা কফি আর বিস্কুটের ব্যবস্থা করি স্যার।
এই শয়তানের করে শয়তান, এই চাবি পাইলি কই তুই?
চাবি তুমি আমারে দিয়ে রাখছিলা।
আমি চাবি দিছি বলে কি তুই একটা মাইয়া মানুষ ঘরে এনে রাখবি?
খালি মায়া না তো, বাচ্চাও আছে।
এই ফাইজলামি করস, ফাইজলামি করার বিষয় এটা?
আপা শুনেন, আসলে আমি
এই চুপ। মানে কি একটা খারাপ মাইয়া তুমি, তোমার না একবার বলছি এনতে বাইরে যাও। আমার ভাইরে সরাসরি মনে করো ঘরের মধ্যে এসে ঝুলছো তাই না? লজ্জা শরম করে না? এই বেরো বেরো, এক্ষুনি বেরো।
বুবু, আমার একটা কথা ক্লিয়ার করে কও তো,
কি ক্লিয়ার করবো কি?
আমি ভালা মানুষ নাকি শয়তানের ঘরের শয়তান? একই সাথে একজন মানুষ ভালো আবার শয়তান হইতে পারে না, নাকি পারে? তুমি কও।
অনেক রং বাড়ছে না তোগো? অনেক রং বাড়ছে। কষ্ট করে আমি কামাই করবো, কষ্ট করে আমি পয়সা জমাবো, আর সেই টাকা তোকে পিছনে খরচ করবো, আর ওই টাকার জোরে তোরা আমার রঙে রং দেখাবি না? অনেক রং বাড়ছে তোকে।
ফ্যান্টাস্টিক, রিপোর্ট একদম ঠিকঠাক।
তার মানে ডাক্তার আমি?
অবশ্যই।
ডক্টর, আমার রিপোর্টগুলো।
Don't worry, আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি। আপনি নিয়মিত আট ঘন্টা ঘুমাবেন, শাকসবজি খাবেন, পানি পান করবেন, আর সবসময় রিল্যাক্স থাকবেন। আশা করি আপনারা খুব শীঘ্রই মা বাবা হতে পারবেন।
মিলা,
শাকিল, আমার না বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আমি কনসিভ করতে পারবো।
তোমার সামনে এই রিপোর্টগুলো রয়েছে, চাইলে চেক করে দেখতে পারো।
আল্লাহ, এটা কে? সকালের ওই মায়াটা না? কি আমার বিছানায় কি করে? আয় মাইয়া, এই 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 যে মহারানী।
কে? তামসা। কে আপনি?
তামাশা দেখো, আমার ঘরে আমার বিছানায় শুয়ে জিজ্ঞেস করে আমি কে? আরে তুই কে? আমার বিছানায় কি করস?
একটু আস্তে কথা কোন, বাচ্চাটা ঘুমায় আছে, অনেক কষ্টে ওরে ঘুম পাড়াইছি।
দেখো দেখো মাইয়ার সাহস দেখো, আমারই ঘরে আমার বিছানায় শুয়ে আমার বাচ্চার কাহিনী শোনায়। নামা, এখনই নামা। নামাবে না মানে? বাচ্চা ধরবেন না। ছাড়, হাত ছাড়।
কইলাম তো একবার বাচ্চাটা ধরবেন না, মেলা কষ্টে ঘুম পাড়াইছি।
তোরে আর তোর এই বাচ্চারে আমি এখন এই ঘর ছাড়া করতেছি। দাঁড়া।
হাত ছাড়, হাত ছাড়। ওরা এখন থেকে এখানেই থাকবো।
ওরা এনে থাকবো মানে? ওরা এনে থাকলে আমি কোথায় থাকবো?
কেন? তুইও এইখানে থাকবি। তোর তো এই পুরা ঘরের ভাড়া দিতে কষ্ট হইতেছিল, হইতেছিল না?
তার মানে তুমি আমারে কিছু না জানাইয়া আমার ঘর অন্য কারো ভাড়া দিয়ে দিছো?
হ্যাঁ তো আমার আমার করিস না দিয়া, এই মায়েটা বিপদে পড়ছে। ও যদি গার্মেন্টসে একটু চাকরি করতে পারে তাহলে ওরও একটা গতি হয়।
ও তাইলে আর কি, তাহলে তার আমার বলে কিছু থাকলো না হেনে না? ঠিক আছে, আমি তাহলে এই বাড়িতেই ঘুমাবো।
কেন? এই বিছানায় তোর জায়গা হইব না?
টাকার দায় হয়তো এক ঘরে থাকতে পারি, কিন্তু একটা জারজ বাচ্চা আর তার মায়ের লগে এক বিছানায় ঘুমাবো না আমি।
ভাইয়া, may I join the ride? Sorry brother, আমার গাড়িটা গ্যারেজে। ভাবছি এবার একটা ল্যাম্বরগিনি কিনে ফেলি, ব্ল্যাক। কি বলেন? গতকালকে গাড়িটা দেখেই চোখে লেগে গেছে।
সাবধানে কাজ করেন, আর ওরা আমার কোলে দেন।
যাও বাবা, আমি যত তাড়াতাড়ি পারি চলে আসবো।
আয় কি রে, আয় তাড়াতাড়ি আয়, আটটা বেজে গেল তো, দেরি হয়ে যাইব।
সাবধানে থাক।
সাবধানে রাখেন।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
ইয়া ইয়া আজকে আমরা অডিট মিটিংটা অবশ্যই করছি। আফটার অল পঞ্চাশ কোটি টাকার ব্যাপার। শাকিল ভাই, হ্যাঁ উনি আমার সাথেই আছেন।
তাড়াতাড়ি আয়। ওটা কই গেল? এই ভাইয়া, এই তাড়াতাড়ি আয়, পাসালা দেরি হয়ে যেতেছে না?
খুশবু, আমার নাম খুশবু।
ওই হইছে যেইটা আর কি খুশবু। চলেন তাড়াতাড়ি চলেন, দেরি হয়ে যাইতেছে মহারানী।
কি উঠেছে? হেড না টেল? হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে হবে।
না দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর কিভাবে হব?
হুম, না দেখেও বলা যায়, কিন্তু সেটা হবে অনুমান, তাই না?
ওয়েল, আমি জানি আপনি এটা দিয়ে কি বোঝাতে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত আমি না দেখছি আপনার হাতের মুঠোতে হেড এবং টেল দুটোই আছে। Superposition theory.
এই জন্য এই জন্যই তোমাদের মতো ট্যালেন্টেড ইয়াং পার্সনদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই থিওরিটা ধরেই যদি বলি তাহলে পঞ্চাশ কোটি টাকার গরমিল হতেও পারে, নাও পারে। পঞ্চাশ কোটি টাকার গরমিল হয়েছে, এটা তোমার অনুমান।
আমি অনুমান করে এখানে বসে থাকতে আসিনি, রহস্যভেদ করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে এসেছি।
শিওর হতে পারলে তখন তুমি এসো, আদারওয়াইজ পঞ্চাশ কোটি টাকা নিয়ে আর একটি কথাও বলবে না।
Okay, deal.
গার্মেন্টসে কাজ করা হয়েছে?
না করে নাই, কিন্তু ওই কাজ তাড়াতাড়ি শিক্ষা ফেলতে পারবো।
কি শিখতে পারবা? আচ্ছা আমার কাছে এসো, মন ভালো থাকলে আমি শিখাই দিব।
হ্যাঁ, কিন্তু আসার আগে ভালো কইরা গা গোতর কাপড় দিয়ে ঢাইকে আসিস। স্যারের মন ভালো, কিন্তু ওই চোখের নজরে কন্ট্রোল থাকে না, তাই না স্যার?
সেতু, তোমার নিজের কাজের উপরে কন্ট্রোল আছে তো? গতকালকেও শার্ট প্যান্ট মিসিং হয়েছে তোমার লাইন থেকে। তুমি কাপড় নিয়ে ব্যাংকের কথা বলে বাইরে হইছো আর ফেরত আসো নাই।
স্যার, উদর পিন্ডি বুদর কান্দে চাপায়েন না। এই গার্মেন্টস থেকে কাপড় কেমনে সইরা যায় সেটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে।
হুম, এবার তদন্তও করা হবে, কাউরে ছাড় দেয়া হবে না। তোমার এইসব ভুজুং ভাজুং কথা পুলিশ আসলে তাদের সামনে বইল। এখন যাও।
স্যার।
এই যে আপনি যান, খুশবু তুমি দাঁড়াও।
কেন?
কেন মানে? তুমি ওরে নিয়ে আসছো আর সাথে সাথে চাকরি হয়ে যাবে? ওরা এখন ইন্টারভিউ হবে, সাক্ষাৎকার। যদি ভালো মনে হয় তাহলে থাকবে, নাহলে চলে যাবে। তুমি যাও,
শোন, যদি কোনো ঝামেলা দেখোস খিচ্চা দৌড় মারবি। আহা, মাইয়া মানুষ হইছিস না, কিছু কিছু জিনিস একাই সামাল দিতে হয়। মাইয়া মানুষ হয়ে ওইগুলো জানোস না, না খিচ্চা দৌড় দিবি। আসি স্যার।
যাও।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
What is this?
Sir, sir বিশ্বাস করেন স্যার, আমি চুরির সাথে একদমই জড়িত না।
কিসের চুরি?
চুরি না স্যার। স্যার এইটা কি স্যার?
সেটা তো আমারও প্রশ্ন। আপনার কত বড় সাহস, আপনি আমাকে থ্রেট করে চিঠি পাঠান।
আমি আমি কেন আপনাকে থ্রেট দিব স্যার? আমি তো
এই চিঠি আপনি পাঠান?
আমি স্যার খামটা পাঠাইছি, মানে আপনার চিঠি ভুল করে স্যার আমার ডেস্কে চলে আসছিল। পাপ ছাড়ে না তার বাপকেও, যেমন ছাড়বে না আপনাকে। স্যার এই জিনিস আপনারা কে পাঠাবে স্যার?
কে তুমি? কি হলো, কথা বলছো না কেন? মুখ লুকিয়ে ওখানে দাঁড়িয়ে আছো কেন?
এক্সকিউজ মি, কে আপনি? এখানে কি করছেন? কে আপনি? কিছু বলুন।
Khusbu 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 Khusbu. স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
হ্যাঁ হ্যাঁ মঞ্জুর সাহেব, হ্যাঁ আজকের সন্ধ্যাটা আপনার আর আমার। আরে রেশমিকা থাকবে। ওকে, তাহলে ট্রিপল এটা দেখা হচ্ছে, বাই।
যে মানুষের টাকা যত বেশি তার পাপের পাল্লা তত ভারী। শাকিল, তোমার পাল্লা হালকা করার সময় এসে গেছে, অপেক্ষা করো পরের নির্দেশটার জন্য। কে করলো এই ফাইজলামি? গার্ড, গার্ড,
জি স্যার।
আমার গাড়ির কাছে কে আসছিল?
কই কেউ তো আসে নাই স্যার।
কেউ না আসলে কাগজ, সিসি ক্যামেরার ফুটেজ এক্ষুনি চেক করো। যাও যাও, ফাস্ট।
জি স্যার।